শুভ জন্মদিন।
তাই পরম ধর্ম শেখাই আমরা, ভেদাভেদ সব ভুলে দেখাই উদারতা।
জন্মদিন ঈশান মুখার্জি ও তনু মুখার্জি।
অনাথ শিশুর জীবন ভরবে শিক্ষার আলোতে, নারী শিক্ষায় আত্মনির্ভর জ্ঞানের ঝলকে।
তোমরা খুব ভালো থেকো। শুভ জন্মদিন। বিষ্ণুপুর আমরা করব জয়।
রক্তদান হোক, বৃক্ষরোপণ হোক, এগিয়ে চলি মোরা একসাথে,
ঈশান মুখার্জি, তনুজ মুখার্জি জন্মদিনে শুভেচ্ছা জানালাম। হয়েছে?
ঈশান মুখার্জি, তনুজ মুখার্জির জন্মদিনে শুভেচ্ছা শুভেচ্ছা জানাই। তোমরা ভালো থেকো, ঈশ্বর মঙ্গল করুক, এই বলে আমার কামনা এখানেই শেষ করছি।
এগিয়ে চলি মোরা একসাথে। আর তো জনের সেবায় বিপর্যয় প্রাকৃতি, রাখি আমরা হাত সবার হাতে। আমাদের মানবতা।